বসিরহাট টাউন ই রিক্সা অপারেটর ইউনিয়নের অধীনে বসিরহাট শহরে প্রায় সাতশো ই রিক্সা টোটো রয়েছে এই জীবিকার উপর প্রত্যক্ষ পরোক্ষভাবে নির্ভরশীল প্রায় চল্লিশ হাজার মানুষ চলতি বছরের আগস্ট মাসের প্রথম সপ্তাহে বসিরহাট পৌরসভা এক নির্দেশিকা জারি করে শহরকে যানজট মুক্ত করতে পৌরসভার গাইডলাইন মেনে টোটো চালাতে হবে এমনকি কিউআর কোড ব্যবহার করার পরিকল্পনাও নেওয়া হয় যার জেরে বেজায় সমস্যার মধ্যে পড়েন শহর বসিরহাটের শয়ে শয়ে টোটো চালক বসিরহাট পৌরসভার সেই নির্দেশিকাকে চ্যালেঞ্জ করে চলতি বছরের আঠারোই আগস্ট সংগঠনের সভাপতি ভাস্কর মিত্রের নেতৃত্বে কলকাতা হাইকোর্টের একটি মামলা করে বসিরহাট টাউন ই রিক্সা অপারেটর ইউনিয়নের সদস্যরা সেই মামলার নিষ্পত্তি করতে গিয়ে প্রধান বিচারপতি অমৃতা সিনহা বসিরহাট পৌরসভার প্রশাসনিক আধিকারিকদের কাছে জানতে চায় পরিবেশ বান্ধব এই রিক্সা চালাতে সমস্যাটা কোথায় হচ্ছে সেই মতো পৌরসভা কর্তৃপক্ষ আদালতের কাছে উপযুক্ত তথ্য প্রমাণ দেখাতে পারেনি দীর্ঘদিন মামলা চলার পর চলতি মাসের বাইশে ডিসেম্বর প্রধান বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন টোটো রিকশা পরিবেশ বান্ধব চালাতে কোনো সমস্যা নেই বসিরহাট পৌরসভা প্রশাসন কোনোভাবেই শহরে চলা এই টোটোগুলির ওপর নিয়ন্ত্রণ করতে পারবে না সম্পূর্ণটা নিয়ন্ত্রণ করবে রাজ্য পরিবহন দপ্তর হাইকোর্টের নির্দেশ পাওয়ার পর রীতিমতো খুশি বসিরহাট শহরের টোটো চালক ও তাদের পরিবারের সদস্যরা টোটো চালকরা রীতিমতো এই রায়কে স্বাগত জানিয়েছেন তারা বলেন মহামান্য আদালত যেভাবে শ্রমিকদের পাশে এসে দাঁড়িয়ে রায় দিয়েছেন তাতে তারা খুশি আগামী দিন তাদের টোটো চালাতে কোনো বাধাই রইল না আমাদের এতে বিষয়টা যেভাবে দেখছে হাইকোর্ট রায় দিয়েছে যে বোসেহাট টাউন ই রিক্সা অফোটার ইউনিয়ন যে টোটো চলে বোসেড়ে এটা পক্ষে হস্তক্ষেপ নিয়েছে যে পৌরসভা কোনো রকম এতে হস্তক্ষেপ নিতে পারবে না এটা সম্পূর্ণ পরিবহন দপ্তরের হাতে দিয়েছে হ্যাঁ কারণ এটা এতে প্রচুর বেকার ছেলেপিলে এতে উপরে কমবে খায় প্রচুর ফ্যামিলিতে চলে টোটো থেকে প্রথমে হাই কোর্টকে অসংখ্য ধন্যবাদ আমরা বেকার ছেলেরা টোটো চালিয়ে খাই আমাদের পরিবার মুক্তের সঙ্গে বেকার ছেলেদের কোনো কাজকর্ম নেই সেই জন্য আমরা হাইকোর্টকে অনেক ধন্যবাদ জানাই যে আমাদের পক্ষে রাইডটা দেওয়ার জন্য আমরা টোটো চালিয়ে কাজকর্ম করে সংসার চালাই বসিরহাট পৌরসভা আমাদের গাড়ি চালাতে একটু অসুবিধা করছিল যানজটের জন্য আমাদের বিপক্ষে একটা কেস করেছিল তার জন্যে হাইকোর্টকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এসে আমাদের পক্ষে রায়টা দিয়ে আমাদের জীবিকা নির্বাহন করতে সাহায্য করবে বিউরো রিপোর্ট ইউ বাংলা টিভি ইউ বাংলা টিভি Read all its